নমস্কার বন্ধুরা, আজ কিন্তু অন্যরকম একটা ভিডিও। আজ চলে গেছিলাম মেয়ের স্কুলের স্পোর্টসের দিন আজকের, তো সেখানে চলে গেছিলাম। তো যাই হোক, কী কী স্পোর্টস হলো পুরোটা তো দেখানো সম্ভব নয়, কারণ সারাদিনের ব্যাপার। তো আমরা কিছু কিছু মানে জিনিস প্রথম দিকটা একটু তুলে রেখেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর আমার চ্যানেলে যদি প্রথম হও তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আর এই রকম ভালো ভালো ভিডিও আমি মেনলি বানাই রান্নার ভিডিও। তো রান্নার ভিডিও থেকে কিছুটা সরে গিয়ে বিভিন্ন রকম মানে ভিডিও তৈরি করি, যেগুলো তোমাদের অনেক সময় ভালো লাগে, তোমাদের রেসপন্স পাই। তো যাই হোক, প্রথমটা আমরা শুরু করেছিলাম, মানে একদম প্রথম দিয়ে ওরা প্যারেড করছিল। প্যারেডে চালু হয়েছে, বড়দের দিয়ে শুরু হয়, তারপর আস্তে আস্তে একের পর এক ছোট ক্লাসগুলো একদম মানে পিছন বাই পিছন একদম আসবে, মানে স্টেপ বাই স্টেপ চলে আসবে। দেখতে খুবই সুন্দর লাগছিল। আর সব সময় এরা অ্যালাউ করে না গার্জেনদের, তো কালকে মানে এই স্পোর্টসের দিনে এবছরে গার্জেনদের অ্যালাউ করেছে, তবে একজন করে। তো সেই সুযোগটা কি আর ছাড়া যায় বলো? এই এই রকম দিনগুলোতে নিজেদের জীবনের কথাও তো মনে পড়ে, আমরা কত স্পোর্টস করেছি মানে স্কুল টাইমটায়। তো সেই সব দিনগুলো তো আর ফিরে পাবো না। তবু যতটা মানে এদের দেখে মানে নিজেদের বাচ্চাদের তাদের স্কুলের জীবনের তাদের খেলা টেলাগুলো দেখলে অনেকটা ভালো লাগে। তো ইচ্ছে করে যেন মাঠে চলে যাই, তো সেটা তো আর সম্ভব নয়। তো তো ভালো লাগে এদের খেলা টেলাগুলো দেখলে, রান বলো, লং জাম্প, হাই জাম্প, যেগুলো স্পোর্টসে হয় স্কুলে, তো সেগুলো দেখলে ভালো লাগে। তো ঘরে তো অনেক সময় অনেক কিছুই হয়, রান্না তো সারা জীবনই করতে হবে বা করতে মানে হয়। তা যাই হোক, খাওয়ার জন্য তো বেঁচে থাকতে গেলে রান্না করতেই হবে। তো তার বাইরেও কিছু কিছু জীবন থাকে মানুষের, সেগুলো তুলে ধরার চেষ্টা করি মাঝে মাঝে। তো দেখো বাচ্চাগুলো কত সুন্দরভাবে প্যারেড করে আসছে, এদের এত সুন্দর ট্রেনিং দেয় আর এরা এতটাই মানে পারদর্শী, তো এত সুন্দর করে করে, খুব ভালো লাগে দেখতে। তো সেই জন্য আমি একটু তুলে ধরলাম, মানে একটু ভিডিও করে রেখেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো একদম তো মানে এ করা দেখানো যায় না, তো আমি একটু স্পিডে দেখাচ্ছি।
তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই কিন্তু রেসপন্স করো। আর তোমাদের জীবনেও এই রকম দিন তো অবশ্যই এসেছিলো, কার কেমন কেটেছিল অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে। এই দেখো, যখন সব বাচ্চাগুলো চলে এসেছে, বড় থেকে একদম নিচু ক্লাসে একদম ক্লাস ফোর অবধি, একদম টুয়েলভ থেকে একদম ফোর অবধি, ক্লাস ফোর অবধি পুরো একদম স্টেপ বাই স্টেপ একদম প্যারেড করছে। তো প্রথমে প্যারেড দিয়ে শুরু হয়, তারপর পিটি হয়েছিল, তো সেগুলো অল্প অল্প আমি তুলে ধরেছি, তারপর ফরমেশন। তো এদের টিফিনের একটু ব্যবস্থা করেছিল, তো সেটাও পরের ব্যাপার। তো যাই হোক, এই রকম মানে প্যারেড দিয়ে আমাদের স্কুলে, আমরা তো সরকারি স্কুলে পড়েছি সত্যি কথা বলতে, আর এরা তো এদের তো ইংলিশ মিডিয়াম স্কুল, তো এদের একটু আলাদা হয়, একটু সুন্দর আরও নানা রকম নতুনত্ব জিনিস এদের হয়। তো যাই হোক, আমরা তো প্যারেড করতাম মোটামুটি ওই ছাব্বিশে জানুয়ারি আর পনেরোই আগস্টে। তো সেই প্যারেডের কথাও মনে হয়, তবে আমাদের এরকম ব্লেজারও ছিল না। আর সরকারি স্কুলে যেমন হয়, আমরা তো মিশন স্কুলে পড়েছি, মানে সারদা মিশনে, তো সেই রকম শাড়ি, আর প্যারেডের দিন হলে, পিটির দিন হলে সাদা চুড়িদার। তো এদের যেমন, এদের হাউস ওয়াইজ আছে না, এদের চারটে হাউস, তোমার green house, yellow house, red house আর ব্লু হাউস। তো এদের বিভিন্ন মানে এইরকমভাবে হয়। তো আমার মেয়ে তো গ্রিন হাউসে, যাই হোক। তো কিন্তু ব্লেজার যাদের, ব্লেজার যাদের দেখছো, এগুলো কিন্তু ক্লাস সেভেন থেকে মানে একদম টুয়েলভ অবধি ব্লেজার আছে। আর বাদ বাকি যারা মানে এমনি দেখতে পাচ্ছ উইন্টার ইউনিফর্মে ট্র্যাকস্যুট পরা, ওটা হচ্ছে ক্লাস ফোর থেকে সিক্স অবধি। তো এবার দেখো একটা একটা করে পাক খেয়ে, এক পাক করে খেয়ে পুরো মাঠের মধ্যে এরা মানে প্যারেডটা করবে। তো এইভাবে পুরো রাউন্ড করে একবার করে পুরো চরকি পাক খাওয়ার মতো খেয়ে গিয়ে এইভাবে পুরো একের পর এক মাঠের ভেতর ঢুকে ওই দিক দিয়ে আবার বেরিয়ে যাবে। তো এরা তো ড্রাম নিয়ে করছিল, এত সুন্দর লাগছিল বন্ধুরা, যেন মনে হয় আমিও মাঠে নেমে যাই, এত ভালো লাগছিল। তো সেই ভালো লাগার মানে কতটা ভালো লেগেছে সেটা তো আর মুখে বলে প্রকাশ করা যাবে না। তো নিশ্চয়ই তোমরাও তো মানে এরকম জীবন পার করে এসেছো, এই বয়সটাও পার করে এসেছো। তো কার কার লাইফে কেমন কিভাবে কেটেছে ও যদি জানাও, আহ আমারও ভালো লাগবে, সবার ভালো লাগবে। যাই হোক, দেখো এরা একটু নিচু ক্লাস, তো এদেরও সুন্দর করে এরা প্যারেড করছিল। প্যারেডটাই অনেকক্ষণ ধরে হয়েছে জানো তো, বাদ বাকিগুলো মোটামুটি ভালোই হয়েছে। তো যাই হোক, প্যারেডটা তো সব ক্লাস মিলিয়ে হয়েছে, আর বাদ বাকি খেলাগুলো তো কিছু কিছু মানে বয়স মেনটেন করা আছে, ক্লাস মেনটেন করা আছে, তো সেইগুলো আর এতক্ষণ ধরা হয়নি। আর এই যে প্যারেডটা, এই প্যারেডটা করছে, এটা কিন্তু একদম সব ক্লাসে সব স্টুডেন্টদের নিয়েই হচ্ছিল।
তো ওই জন্য একটু সময় লেগে গেছিলো, কিন্তু বাট ভালো লেগেছে, খুব ভালো লাগছিল। প্রত্যেকটা বাচ্চার একটু এক্সারসাইজও হয়, একটু হাঁটাচলাও হয়। এরা তো মাঠ পায় না সত্যি কথা বলতে। এই যে আমাদেরটা যাচ্ছে। তো যাই হোক, তো এরা মাঠে এসে নিজেদের একটু মানে স্বাচ্ছন্দ্য বোধ করে, একটু হাঁটা চলা, পা হাত পা ছেড়ে একটু মানে হাঁটতে চলতে পারে। এরকম তো মাঠ সত্যি পাওয়া যায় না, আর পাওয়া গেলেও ছাড়া যায় না মাঠে একা একা। দিনকাল যা পড়েছে বন্ধুরা, সত্যি বলতে তোমরা তো সবই জানো। তো সেই জন্য মেয়েও বড় হয়ে গেছে, এইভাবে একা একা ছাড়তেও ভয় লাগে। মানে দিনের যা পরিবেশ বা চারিদিকে যে পরিবেশ, সেইগুলো মানে ভাবলে গা কাঁটা দেয়। তো সেখানে দাঁড়িয়ে যদি আমরা মেয়েদেরকে ছেড়ে দিই একা একা, বিপদ হতে তো বেশিক্ষণ লাগে না। তো সেই জন্য আর ছাড়া হয় না। তো যাই হোক, মাঠে এসে, স্কুলের মাঠে এসে সেই নিশ্চিন্তটা হয়, আর ভালোভাবে এরা খেলাধুলাও করতে পারে। আর তারপর দেখো প্যারেড হয়ে যাওয়ার পরে এই নাচের মানে এটা হয়েছিল, এত সুন্দর করে এরা মানে নৃত্য পরিবেশন করেছিল। তো খুব সুন্দর করে প্রতি বছরই হয়। তো গত বছর মানে গেল বছরে আমরা আসার সুযোগ পাইনি, এবছরে এসেছি যতটুকু। আর আমরা একটা ভুল করেছি, আমরা যেখানে বসেছি এটা এখানে মানে রোদ্দুর তো ছিলই, খুব একটা যে রোদ্দুর ছিল তা নয়, কিন্তু হলে কি হবে তোমার পিছনের দিকটায়। তো সেই জন্য দেখো প্রত্যেকটা জিনিসই আমরা পেছন থেকে মানে আমি ভিডিও করেছি, আর প্রত্যেকটা জিনিসই পেছন থেকে দেখতে হচ্ছে। সামনের দিকটা অনেকটা, যদিও সামনের দিকটা পুরো টিচার্সদের জন্যই আছে, তো জায়গা করা, আর গার্জেনদের দুই পাশে অ্যালাউ। তো আমরা রোদ্দুরের জন্য পিছনের দিকে বসেছি গাছের ছাওয়ায়, তো সেখানে থেকে আর অতটা ভালো পরিষ্কারভাবে দেখা যায় না। তোমরা দেখতেই পাচ্ছ পিছন থেকে কতটা দূর হয়ে যাচ্ছে, অথচ পিছন থেকে মানে সবার পিছনটাই দেখা যাচ্ছে। যাই হোক, এইভাবে দেখে আমরা মানে সারা দিনটা কাটিয়েছি, প্রত্যেকটা খেলা। তারপর আমরা সেট চেঞ্জ করেছিলাম, সামনের দিকে গেছিলাম, তো সেখান থেকে আমরা পুরোটা দেখেছি। বাদবাকি টাইমটা কিছুক্ষণ এখানে বসে থাকার পরে বাদবাকি টাইম ওই দিকটা সামনের দিকে গিয়ে খেলা দেখেছি। তো সারাটা দিন এত সুন্দর গেছে বন্ধুরা, কি বলবো। সব গার্জেনরা মিলে আমরা গেছিলাম, পুরো পিকনিকের মতো করেছিলাম। যে যার বাড়ি থেকে সে যার রান্না করে এনেছিলাম, আর এনে প্রত্যেকের খাবারটা প্রত্যেকে শেয়ার করেছিলাম। এইরকম জীবন তো সবসময় পাওয়া যায় না বলো। তো বাড়িতে তো থাকা হয়, বাড়িতে থেকে তো সেই একই একই জিনিস প্রত্যেক দিন একইভাবে কাটে। তো এই রকম এক মাঝে মাঝে হলে মন্দ হয় না। তো যাই হোক, সব দিন তো আর ইচ্ছা করলে হয় না, বছরে একটা দিনই এরকম আসে। তো আমি তো অপেক্ষায় থাকি, যদি গার্জেনরা অ্যালাউ করে তো অবশ্যই যেতে পারবো।
কেমন লাগলো বলো? নাচটা এত সুন্দর হয় বলার মতো না। আমার তো ভীষণ ভালো লাগে এদের এই নাচটা, মানে এত সুন্দর নাচে এরা, প্র্যাকটিসটাও এত সুন্দর করে, কিছু বলার নেই, মানে মুগ্ধ হয়ে যাওয়ার মতো। আরও যদি সামনে থেকে কাছ থেকে দেখতাম আরও ভালো লাগতো, কারণ এরা খুবই মানে একদম প্র্যাকটিসে একদম পারদর্শী, একদম মানে হেভি করে প্র্যাকটিস করে, আর দেখতেও খুব ভালো লাগে। আর এদের টিচারগুলো নাচের বলো গানের বলো, মানে আমার মেয়েদের স্কুলের বলে বলছি না, মানে এতটাই সু সুষ্ঠুভাবে এতটা সুন্দরভাবে করায় যে যখন স্টেজ পারফরমেন্সটা করে, ফাইনাল পারফরমেন্সটা, সেখানে কিন্তু এদের খুঁত ধরতেই পারা যায় না, এত সুন্দর করে করে। আর প্রত্যেকটা বাচ্চাই সুন্দর করে করে। এবার দেখো পিটি আরম্ভ হয়েছে, কি সুন্দর লাগছে। তো আমার মেয়েও এই যে গ্রিন হাউসটা দেখতে পাচ্ছ, গ্রিন হাউসের পাশে কিন্তু ইয়েলো হাউস, তার পাশে হচ্ছে রেড হাউস, আর একদম ওই ধারে ব্লু হাউস। তো চারটে এইরকম হাউস আছে ওদের। তো এইরকম গ্রিন হাউসে আমার মেয়ে পড়েছে। যাই হোক, তো এইরকম দেখছো পিটিগুলো দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর এরা প্র্যাকটিস করেছে, একদম নিখুঁতভাবে দেখলেই বোঝা যায়, কারোর একটু ভুল হচ্ছে না, দেখতে পাচ্ছ? তো এইভাবে প্রত্যেকটা জিনিসই সুন্দরভাবে সুষ্ঠুভাবে করেছে, কি ভালো লাগছিল, একদম লাইন বাই লাইন করে পিটি করছে সব কিছু। আর তারপর এরপরে আছে ফরমেশান, সেটাও তোমাদের কাছে একটু তুলে ধরবো। তবে প্রত্যেকটা ক্লাসের মানে তুলতে পারিনি, আর হয়ে উঠছিল না, অনেকটা করে সময় লাগছিল আর তোলাও হচ্ছিল না। তো যাই হোক, বাচ্চাদেরও ভিড় এসে গেছিলো সামনে, তো সেই জন্য আর তোলা হয়নি। তো আমার যেটুকু ভালো লেগেছে, এই জিনিসগুলো খুব ভালো লাগে, সেই জন্য এই জিনিসটা তোমাদের সামনে তুলে ধরলাম। এটা হচ্ছে ওদের প্রিন্সিপাল স্যার, আমার মেয়েদের স্কুলের। আমার মেয়ে হচ্ছে তোমার ওই দুর্গাময়ী একাডেমি, ভদ্রেশ্বর দুর্গাময়ী একাডেমিতে পড়ে। তো দুর্গাময়ী একাডেমির ওটা হচ্ছে প্রিন্সিপাল। তো ওদের rector sir, principal, vice principal সবই আছে, যাই হোক যেটা থাকে আর কি প্রত্যেকটা স্কুলে। তো আমরা তো সরকারি স্কুলে পড়ে এসেছি, অতটা আমরা পারদর্শী নই। তো দেখো এবার মেয়েদের ফরমেশন শুরু হয়েছে। তো ফরমেশনে এরা হচ্ছে গ্রিন হাউসটা করছে। তো এটা ওদের তো দুটো ক্যাম্পাস, ফার্স্ট ক্যাম্পাস আর সেকেন্ড ক্যাম্পাস। ফার্স্ট ক্যাম্পাসটা হচ্ছে ওদের পুরনো বিল্ডিং। তো পুরনো বিল্ডিংয়ে আমার মেয়েকে দিয়েছি এই কারণে, তো বাড়ির কাছাকাছি হয়। আর এটা হচ্ছে সেকেন্ড ক্যাম্পাসের মাঠ। এই সেকেন্ড ক্যাম্পাসে হচ্ছে ক্লাস সেভেন অবধি ফার্স্ট ক্যাম্পাসে পড়বে, তারপর সেকেন্ড ক্যাম্পাসে চলে আসবে একদম টুয়েলভ অবধি। তো এটা হচ্ছে ফার্স্ট ক্যাম্পাসের মেয়েরাই করছে পুরো ফরমেশনটা ক্লাস এইট থেকে, কারণ ক্লাস সেভেন থেকে হয়নি।
তো গত বছর হয়েছিল ক্লাস সেভেন থেকে, কিন্তু এবছরে ক্লাস এইট থেকে ফরমেশনটা চালু মানে করছে আর কি ফরমেশনগুলো। তো এখানে ছেলেমেয়েরা উভয়ই করছে। আর দেখো এরা ফরমেশনে করেছিল হচ্ছে গাছ বাঁচাও প্রাণ বাঁচাও, মানে গাছ লাগাও প্রাণ বাঁচাও। তো সেই উদ্দেশ্যে এরা এত সুন্দর করে পরিবেশন করেছিল। তো এগুলো সত্যি কথা বলতে।